প্রবাস জীবনটা কিরকম? আমার এখানে পানির অভাব, এই কারণে আমাকে কি করতে হচ্ছে, পানিটা আসলে কিছু পানি আমি জমা করে রাখি। ওরে কষ্ট রে, একটু ডিসকাউন্ট দে রে। আল্লাহ, এই দেখেন, এখন এই কাপড় চোপড়গুলো আমাকে ধুইতে হবে। বাথরুমে নাই লাইট, যাক সমস্যা নেই, আপাতত পানিটা বন্ধ করে দিলাম। দেওয়ার পরে দিয়ে বাথরুমটা একটু ধুইতে হবে, কিচেন ধুইতে হবে। তো এখন এই ওয়াশিং মেশিনের সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হলো আপনি জামা কাপড়গুলো ইয়ে করার দরকার নেই, হাত দিয়ে কিছু করার দরকার নেই, শুধু দিয়ে দেন এখানে। মনে করেন এই যে আমি দিয়ে দিলাম, ঠিক আছে, বন্ধ করে দিলাম। এটা হলো সুইচ, দিবেন, একটু অপেক্ষা করেন। এখন শুকাইতেছে। এই যে আওয়াজটা শুনতে show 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 আওয়াজ করতেছে, এখন শুকাইতেছে, শুকাবে। আর আমি আমার কিচেন রুমটাকে একটু ধুইতেছি এখন। এখানে কিছু আছে অপ্রয়োজনীয় জিনিস যেটা আমার দরকার নেই, মাছি ভ্যান ভ্যান করতেছে, যেটা নিজের কাছে অসহ্য লাগতেছে। আসলে প্রবাস জীবনটা যে কত কষ্টের জীবন সেটা ভাষা বোঝানো সম্ভব না। এই যে টেবিলটাকে একটু ধুইয়ে নিচ্ছি। এখানে ডাউল পড়ছে, গন্ধটা কোথায় থেকে আসতেছে বলতে পারি না। কিছু আমার দোষ ছিল, এখানে পুরাতন সবজি রাখা ছিল, ওগুলোর থেকে হইতে পারে, বাস্তবের কিছু না। কিছু টাইসানে লাগাবো এখানে। চুলাটা আরো এইদিকে নিয়ে আসি। কষ্ট, প্রবাস মানে যে কষ্ট, তার একটা প্রমাণ। প্রবাস জীবন আমাদেরকে যা কষ্টগুলো দেয়, এদিকে কাপড়গুলো শুকাইতেছে, আর এইদিকে আমি আস্তে আস্তে করে এটাকে পরিষ্কার করতেছি। মাটি, পানি, যাক সমস্যা নেই। এটা আমার গ্যাস সিলিন্ডার, অতিরিক্ত গ্যাস সিলিন্ডার। আপাতত ক্ষণিকের জন্য একটু বাইরে রাখি। এটা হলো প্রবাস।